নমস্কার বন্ধুরা, SUKUMAR'S KITCHEN-এ সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নিয়ে এসেছি জলপাইয়েরই আচার, যেটা মিষ্টি আচার। জলপাইয়ের আচার আমরা অনেক রকমভাবেই খেয়েছি। এর আগে আমি টক আচারের রেসিপিটাও দিয়েছিলাম, আজকে নিয়ে এসেছি মিষ্টি আচারের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো যায়। এখানে আমি একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনে, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এবার এখানে কড়াই দিয়ে দিচ্ছি অল্প কিছুটা তেল, খুব বেশি তেল লাগবে না। এবার এখানে কিছু ফোড়ন দিয়েছি, যার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। এটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেবো গুড়। আপনারা আপনাদের যতটা পরিমাণ জলপাই দেবেন তার থেকে এক গুণ বেশি পরিমাণ গুড় এখানে ইউজ করবেন। আমি এই মিষ্টি আচারটা করার জন্য এখানে 300 গ্রাম মতো জলপাই নিয়েছি, তার জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম মতো গুড়। এর মধ্যে আমি ওই গুড়টা যে বাটিতে নিয়েছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন অনেকেই বলতে পারেন যে আচারে আবার জল কেন, দেখতে পাবেন জলটা কেন দিয়েছি। এবার একটা আমি একটু ফোটার জন্য ওয়েট করব। আমার এখানে ফুটে উঠেছে। এবার চলুন এখানে জলপাইগুলো দিয়ে দেওয়া যাক। আমি জলপাইগুলোকে আগে থাকতেই প্রেসারে দুটো তিনটে সিটি দিয়ে এইভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে, মানে যাতে আমার এর ভেতরে পুরো রস, মশলা, নুন সব কিছু ভালো রকমভাবে ঢোকে, তার জন্য আমি এইভাবেই বানাই। এতে খুব টেস্টি হয়, জলপাইগুলো গোটা গোটা থাকে, দেখতেও খুব সুন্দর লাগে আর খুব ইজিভাবে তৈরি করা যায়। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। এবার দিয়ে দিলাম খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এটা কিছুক্ষণের জন্য এইভাবেই ছেড়ে দেব। তারপর দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম।
এবার এখানে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটা, খুব বেশি না, আমি এখানে 1 টেবিল স্পুনই দিয়েছি। যেহেতু এখানে আমার আচারের পরিমাণটা খুব বেশি না, তাই আপনারা পরিমাণ বুঝে তারপর দেবেন, খুব বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দিয়ে রেখে দেবেন কিছুক্ষণের জন্য, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে জলপাইয়ের মিষ্টি আচার। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, এখানে একটু জুস রেখেছি যেটা রোদ্দুরে দিয়ে দিয়ে আমি শুকিয়ে ফেলবো, তার জন্য তাতে টেস্টটা খুব সুন্দর আসবে। এখনই এটা খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানালে পারফেক্টলি হবে। যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।